একেবারে শুরু হচ্ছে এই বছর পানির দামে, মাত্র তিনশো তেরাশি টাকায়। ছাতা তো পাওয়াই যায় নাই, টু বাই থ্রি এই ছাতা পাওয়াই যায় না, মাত্র তিনশো পঁচানব্বই টাকায়। এই যে বেল্টের উপরে আফসার এরকমের লোগো দিয়ে ব্র্যান্ডিং করা থাকবে, করতে হবে সুইচ দিবেন খুলে যাবে, সুইচ দিলে বন্ধ হয়ে যাবে, উইন্ডপ্রুফ, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না। তিনশো নব্বই টাকায় পাইকারি নিতে পারবেন। অনলাইনে যে ছাতা কিনেছেন বারোশো থেকে পনেরোশো টাকায়, আমাদের কাছ থেকে এই বছর সেই ছাতা নেবেন তিনশো নব্বই টাকায়। যারা ছাতার ব্যবসা করেন অথবা করতে চান, যারা স্টক মালের ব্যবসা করেন, জাস্ট ছাতা কিনে ঘরে রেখে দেন, আপনার টাকায় ডিম পারবে। আসসালামু আলাইকুম। চব্বিশ শিকের সেই ভাইরাল ছাতা একেবারে শুরু হচ্ছে এই বছর পানির দামে। গত বছর অনলাইনে যে ছাতাগুলো আপনারা কিনেছেন, এই যে চব্বিশ শিকের এই যে মুনের ভাইরাল ছাতা অনলাইনে কিনেছেন বারোশো থেকে পনেরোশো টাকায়। গত বছর আমরা এটা বিক্রি শুরু করেছিলাম চারশো সত্তর টাকায়। আমরা বলেছিলাম যে পাইকারিতে বিক্রি শুরু করেছিলাম চারশো সত্তর টাকায়। অনলাইনে আপনারা এই ছাতাটা চব্বিশ শিকের ভাইরাল ছাতা বিভিন্ন পেজ থেকে কিনেছেন বারোশো থেকে পনেরোশো টাকায়। আমরা বিক্রি শুরু করেছিলাম পাইকারিতে চারশো সত্তর টাকা। এই বছর আশ্চর্য মাথা নষ্ট করা দাম, কিনতে পারবেন মাত্র তিনশো তেরাশি টাকায় পাইকারি। পাইকারিতে মাত্র তিনশো তেরাশি টাকায় কিনতে পারবেন। এই যে অনলাইনে ভাইরাল চব্বিশ শিকের ছাতা, এই যে চব্বিশ শিকের অনলাইনে ভাইরাল ছাতা, চব্বিশ শিকের অনলাইনের ভাইরাল ছাতা, বিভিন্ন কালার আছে এখানে। এই যে এটা হচ্ছে আমার হাতেরটা পিঙ্ক, এটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে বেগুনি বা হচ্ছে এইখানে এই পাশে হচ্ছে মেরুন, এই পাশে হচ্ছে পেস্ট কালার, বিভিন্ন কালার আছে, ছয় সাতটা কালার আছে। এই চব্বিশ শিকের ভাইরাল ছাতা এই বছর হচ্ছে ছাতার দাম ইতিহাসের সর্বনিম্ন দাম দিয়ে ছাতার দাম শুরু হচ্ছে। যারা ছাতার ব্যবসা করেন, ভিডিওটি দেখার সাথে সাথেই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এই ক্যাটালগ থেকে আপনি ক্যাটালগ নিয়ে আপনার পছন্দের ছাতাগুলো খুব দ্রুত সংগ্রহ করে ফেলবেন, কারণ টাকায় ডিম পারে, ছাতার ব্যবসায় টাকায় ডিম পারে। গত বছর অনলাইনে যে ছাতা বারোশো টাকায় ছিল, আপনারা জানেন সেই ছাতা আমরা ছয়শো টাকারও কমে বিক্রি করেছি। আর এই বছর প্রতিটা ছাতায় পাইকারিতেই শুরু হচ্ছে, গত বছরের থেকে একশো থেকে দেড়শো টাকা কমে কিনতে পারবেন এখন। এখন কেন কিনবেন? এখন কিনলে আপনার পছন্দের ছাতাটা যেমন কিনতে পারবেন, পাশাপাশি হচ্ছে আপনার দামে প্রত্যেকটা ছাতা একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা পাইকারিতে কমে কিনতে পারবেন। খুচরাতেও ঠিক সেই রকম ভাবে আপনারা পাইকারি দাম আমরা বলে দিচ্ছি, খুচরাও নিতে পারবেন। কিভাবে নিতে পারবেন ভিডিওর শেষে আপনাদের বলে দিব। দেখাচ্ছি ষোলো শিকের, আসেন একটু দেখাই। ষোলো শিকের ভাইরাল টু বাই থ্রি শঙ্কর ছাতা, শঙ্কর ছাতা, শঙ্কর বিএমডাব্লিউ ছাতা। এই যে ছাতাগুলো যারা গত বছর কিনেছিলেন না, আসেন দেখাই। এই যে চারটা কালার হবে, ব্ল্যাক হবে, মেরুন হবে, ব্ল্যাক হবে, মেরুন হবে, সবুজ হবে, চারটা কালার হবে এবং ব্লু হবে, চারটা কালার। এই যে টু By three stick, two by three, এই যে ষোলো শিক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এই ষোলো শিকের ভাইরাল ছাতা গত বছর টু বাই থ্রি এই ছাতা তো পাওয়াই যায় নাই, টু বাই থ্রি এই ছাতা পাওয়াই যায় নাই। এই যে সুইচ দিবেন খুলে যাবে, সুইচ দিয়ে বন্ধ করা যাবে, সুইচ দিয়ে সুইচ চাপলেই বন্ধ হয়ে যাবে। এখানে দেখেন এই যে এটা হচ্ছে ব্ল্যাক আমার হাতেরটা, এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে মেরুন কালার, আর এইটা হচ্ছে এইটা হচ্ছে এটা হচ্ছে সবুজ কালার, সবুজ কালো মেরুন। গত বছর এই ছাতাটার দাম ছিল হচ্ছে ছয়শো টাকার উপরে খুচরা দাম, পাইকারি দাম ছিল। অনলাইনে এই ছাতাগুলো আপনারা তেরোশো টাকা পনেরোশো টাকা কিনেছেন, তারপরে ষোলো শিকের ওয়ান বাই টু অথবা ওয়ান বাই থ্রি স্টিকের ছাতা। আর এই ষোলো শিকের এই শঙ্কর ছাতা, ষোলো শিকের টু বাই থ্রি বিএমডাব্লিউ শঙ্কর ছাতা, আমাদের কোড নাম্বার হচ্ছে ছয়শো সাঁইত্রিশ, ছয়শো সাঁইত্রিশ। অনলাইনে কিনেছেন বারোশো থেকে পনেরোশো, আমরা বিক্রি করেছি পাঁচশো আশি। এই বছর শুরু হচ্ছে অবিশ্বাস্য দামে মাত্র তিনশো পঁচানব্বই টাকায়। কোড নাম্বারটা মনে রাখতে হবে, কোড নাম্বার হচ্ছে ছয়শো সাঁইত্রিশ। এরপরে আপনাদেরকে আর একটা ভাইরাল ছাতা দেখাচ্ছি, সেটা হচ্ছে আফসার বিএমডাব্লিউ ষোলো শিক ওয়ান বাই থ্রি ছাতা। আফসার ষোলো শিকের ওয়ান বাই থ্রি, আফসার ষোলো শিক ওয়ান বাই থ্রি। এই যে হাতলটা হবে এরকম, হাতলটা হবে উপরে গোল্ডেন, নিচে যেই কালারে কাপড় হবে ওই কালারে হাতল হবে। আমি একটা সবুজটা আপনাদেরকে বের করে দেখাই। ওয়ান বাই থ্রি স্টিক এরকমের আফসার, এই যে বেল্টের উপরে আফসার এরকমের লোগো দিয়ে ব্র্যান্ডিং করা থাকবে। ছাতা জাস্ট সুইচ দিবেন খুলে যাবে, সুইচ দিবেন খুলে যাবে। এই যে এরকম ওয়ান বাই থ্রি স্টিক হবে, ওয়ান বাই থ্রি ছাতা সুইচ দিবেন খুলে যাবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে, তারপরে টেনে বন্ধ করতে হবে। সুইচ দিবেন খুলে যাবে, সুইচ দিলে বন্ধ হয়ে যাবে, উইন্ডপ্রুফ, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না। এই ছাতাটা গত বছরের প্রাইস ছিল হচ্ছে আমাদের পাঁচশো ষাট টাকা, আমরা পাইকারি বিক্রি করেছি। এই বছর মাত্র তিনশো নব্বই টাকায় পাইকারি নিতে পারবেন। অনলাইনে যে ছাতা কিনেছেন বারোশো থেকে পনেরোশো টাকায়, আমাদের কাছ থেকে এই বছর সেই ছাতা নেবেন তিনশো নব্বই টাকায়। যারা ছাতার ব্যবসা করেন অথবা করতে চান, যারা স্টক মালের ব্যবসা করেন, জাস্ট ছাতা কিনে ঘরে রেখে দেন, আপনার টাকায় ডিম পারবে। তিন নম্বরে আর একটা ভাইরাল ছাতা দেখাচ্ছি, সেটা হচ্ছে রহমানের বারোশিক অটো ক্লোজ ছাতা। রহমানের বারোশিক অটো ক্লোজ ছাতা, যেটা হচ্ছে যেই ছাতাটা আপনার এই এই ছাতাটা রহমানের অটো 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 ক্লোজ, এটা হচ্ছে আপনার গত বছর আমরা দিয়ে পারি নাই। এই রকমের হচ্ছে আপনার সিলভার, এই রকমের উপর হচ্ছে এরকমের সিলভার কালারের হচ্ছে নিকেল আপনার হচ্ছে হাতল, বারো শিকের, এটা কিন্তু two by three stick, two by three stick, এটা বারো শিকের টু বাই থ্রি স্টিক। খুবই দারুণ একটা ছাতা, গত বছর দিতে পারি নাই, পাঁচশো টাকার উপরে ছিল হচ্ছে পাইকারি, পাঁচশো টাকার উপরে ছিল পাইকারি। এই বছর এই ছাতাটা শুরু হচ্ছে, জাস্ট এই ছাতাটা শুরু হচ্ছে, এটা কোড নাম্বার হচ্ছে, গত বছর আমরা বিক্রি করেছি পাঁচশো আঠাশ টাকা পাইকারি, আর এই বছর অনলাইনে এটা বিক্রি হয়েছে নয়শো টাকা থেকে হাজার টাকা পর্যন্ত, নয়শো টাকা, হাজার টাকা, বারোশো টাকায় বিক্রি হয়েছে, মানে একশো আশি টাকা কম। কালার হবে চারটা, মেরুন, এই যে হচ্ছে সবুজ, এবং এটা হচ্ছে ব্লু এবং ব্ল্যাক, এই চারটা কালার হবে। হ্যান্ডেল হবে এরকমের নিকেল হ্যান্ডেল হবে, টু বাই থ্রি স্টিক হবে, বারো শিকের ছাতা হবে, এরকমের সুইচ দিয়ে খুলবেন, সুইচ দিয়ে খুলবেন, সুইচ দিয়ে বন্ধ করতে পারবেন, বাতাসে উল্টে গেলে ভাঙবে না, উইন্ডপ্রুফ হবে, সুইচ দিয়ে বন্ধ করতে পারবেন, অটো ক্লোজ। ইতিহাসে এই রকম দামে ছাতা আমরা জীবনে পাই নাই। এই দাম কিন্তু থাকবে না, এই দাম থাকবে না, এই দাম কিন্তু আবার গত বছরের থেকে বেশি হয়ে যাবে দাম। সেটা হচ্ছে যত বর্ষা এগিয়ে আসবে দাম কিন্তু তত বাড়তে থাকবে। ছাতা যারা পছন্দের ছাতাটা নিতে চান অথবা ছাতার ব্যবসা যারা করেন, এইটা হলো মোক্ষম সময়। এখন ছাতা ঘরে কিনে রাখলেই টাকায় ডিম পারবে। এবারে আপনাদেরকে দেখাচ্ছি গত বছরের আরও একটা ভিআইপি ছাতা। আমাকে প্রাইস লিস্ট নিয়ে ঘুরতে হচ্ছে, কারণ আমার নিজেরই মাথা নষ্ট যে ছাতার দাম এত কমলো কেমনে, এত কমায় দিল কেমনে ছাতার দাম। মানে নতুন নতুন কিছু কোম্পানি গত বছর বাজারে এসেছিল, পুরাতন কোম্পানিগুলো এই বছর তাদেরকে আর ব্যবসা করতে দিবে না, এই জন্য ছাতার দাম এমনি কমায় দিছে। বাবারে বাবা, এটা হলো ডবল কাপড়, ডবল কাপড়ের ছাতা। এই যে উপরে হচ্ছে একটা কাপড় ব্ল্যাক, আর ভিতরে হচ্ছে একটা কাপড় এই যে আকাশি। এই দেখেন কাপড় হলো দুইটা, ডবল কাপড়। এটা হচ্ছে বাতাসে উল্টে গেলে ভাঙবে না, সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। এইটা হচ্ছে ডবল কাপড়ের ভিআইপি ছাতা। এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো ছাব্বিশ, এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো ছাব্বিশ। গত বছর এটা দাম ছিল পাঁচশো সত্তর টাকা পাইকারি, এইবার হলো মাত্র চারশো পনেরো টাকা। এটার দাম হলো মাত্র চারশো পনেরো টাকা। রহমান ডবল কাপড়ের অটো ক্লোজ ভিআইপি ছাতা, এই রকমের ভিআইপি বক্সের মধ্যে থাকবে, দুইটা কাপড় থাকবে এবং স্টিক হবে সেই রকমের মজবুত। এইটা গত বছর ছিল পাঁচশো সত্তর, এই বছর মাত্র চারশো পনেরো। অনলাইনে এই ছাতা খুব বেশি পাওয়া যায় না, যদি কোথাও পাওয়া যায় তেরোশো থেকে পনেরোশো টাকার নিচে কিন্তু আপনারা কিনতে পারেন নাই। এরপরে আপনাদেরকে ছয় নাম্বার যেটা দেখাবো সেটা হলো শঙ্কর বিএমডাব্লিউ বারো শিক অটোক্লোজ ছাতা। গত বছর বিক্রি করেছিলাম চারশো আশি টাকা, চারশো আশি টাকা বিক্রি করেছিলাম গত বছর। একটা অন্য কালার দেখায়, মেরুন কালার দেখায়। গত বছর বিক্রি করেছিলাম কত? চারশো আশি টাকা। আর অনলাইনে বিক্রি হয় কত?
নয়শো টাকা, এক হাজার টাকা। এই যে ওয়ান বাই থ্রি স্টিক, বাতাসে উল্টে গেলে ভাঙবে না, উইন্ডপ্রুফ, উপরে কালা একটা কালার কাপড় থাকবে, ভিতরে থাকবে ব্ল্যাক মেটালিক করা। সুইচ দিলে যেমন খুলেছে, সুইচ দিলেই বন্ধ হয়ে যাবে। শিক হবে হলো বারোটা, ওয়ান বাই থ্রি স্টিক। এইটা গত বছর কোড নাম্বারটা মনে রাখেন ছয়শো তেইশ, কোড নাম্বার হচ্ছে সিক্স টু থ্রি, শঙ্কর বারো শিক অটো ক্লোজ ছাতা। কোড নাম্বারটা অবশ্যই স্মরণ রাখবেন। আপনি যেই ছাতা নিতে চাইবেন আমাদের কাছে জাস্ট কোড নাম্বারটা এসে বললেই হবে, আমরা বের করে দিতে পারবো। নতুবা আপনি যদি কোড নাম্বার না নিয়ে এসে এখানে পাইকারি অথবা খুচরা ছাতা কিনতে আসেন পারবেন না, কারণ এই হাজার হাজার কোয়ালিটির ছাতার থেকে আপনি কোনটা চাচ্ছেন আমাদের একাধিক ছাতা দেখায় কিন্তু ছাতা আপনাকে খুচরা অথবা পাইকারি দেওয়া সম্ভব না। আপনি যদি শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে পাইকারি অথবা খুচরাতে ছাতা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আপনাকে কোড নাম্বারটা সঙ্গে নিয়ে আসতে হবে। এই বছর অবশ্য আমরা আপনাদের জন্য আরেকটা কাজ করে দিয়েছি, সেইটা হচ্ছে যে আপনারা যদি মনে করেন যে আমি কোড নাম্বার নিয়ে আসি নাই, দেখব, তাহলে চেয়ে দেখে নিতে পারবেন। তার জন্য এখানে বিভিন্ন ছাতার কোড নাম্বার দেয়া আছে। আপনি এখান থেকে চয়েস করে যদি বলেন যে আমি এই যে এই যে ছয়শো এক মডেলে ক্যাপসুল ছাতা, ছয়শো দুই মডেলে ক্যাপসুল ছাতা, ছয়শো তিন মডেলে হচ্ছে বিএমডাব্লিউ দুই ভাজের ছাতা, ছয়শো চার মডেলে বিএমডাব্লিউ আট শিকে তিন ভাজের ছাতা, এই রকমের এই যে এখানে সমস্ত আটশো মডেলের যে ছাতাগুলো আছে, অর্থাৎ লম্বা যে ভিআইপি ছাতাগুলো আছে সেগুলো, এখানে সাতশো মডেলের ছাতাগুলো আছে, গার্ডেন ছাতা যেগুলো, এইরকম দেয়া আছে। আপনারা চাইলে এখান থেকে দেখতে পারবেন, কিন্তু সেটা আপনাদের জন্য অনেক সময় সাপেক্ষ। কারণ আমরা কিন্তু আপনি যদি পাই খুচরা ছাতা নিতে আসেন, আপনি চয়েস করে যে ছাতাটা দেখতে চাইবেন আমরা ওইটা দেখাবো। আপনি চয়েস হলে নেবেন, না হলে নেবেন না, কিন্তু ওইটা দেখার পরে অন্যটা দেখার সুযোগ কিন্তু এখানে থাকে না। কারণ আমাদের কিন্তু হিউজ পরিমাণ পণ্য সেলস করতে হয়। আমরা খুচরা বিক্রি করি, শুধুমাত্র খুচরা বিক্রি করতাম না, খুচরা বিক্রি করি একটা কারণ, সেইটা হচ্ছে যে আমাদের এই যে অনলাইন যে পেজটা আছে, এই পেজটা অনেক অনেক আপনাদের ভালোবাসায় অনেক অনেক ফলোয়ার সাবস্ক্রাইবার বৃদ্ধি পায়, আমাদের পরিচিতি বাড়ছে, আমাদের marketing বাড়ছে, বিজ্ঞাপন বাড়ছে, তার কারণে। এখন আপনাদেরকে যে ছাতাটা দেখাচ্ছি সেটা হচ্ছে রহমান অটোক্লোজ ভিআইপি ছাতা। এই যে আপনাদেরকে দেখাচ্ছি রহমান অটোক্লোজ ভিআইপি ছাতা। এই যে রহমান অটোক্লোজ ভিআইপি ছাতা, কাপড় হচ্ছে রাজশাহীর সিল্ক কাপড়ের থেকে অনেক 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 সুন্দর একটা কাপড়, অনেক মোটা, অনেক পুরু। বাইরে হচ্ছে এরকমের বিভিন্ন কালার থাকবে, বাইরে এরকমের বিভিন্ন কালার থাকবে, যেমন এটা হচ্ছে ব্লু কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক করা, one by two stick, one by two stick হলেও এটা অনেক মজবুত হবে, কারণ এটা হচ্ছে অনেক ভিআইপি খুব উন্নত মানের মেটেরিয়ালস দিয়ে তৈরি। এই ছাতাটা আপনার কোড নাম্বার হচ্ছে, এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো আট, কোড নাম্বার হচ্ছে ছয়শো আট। ছাতার নাম হচ্ছে রহমান অটোক্লোজ ভিআইপি ছাতা, রহমান অটোক্লোজ ভিআইপি ছাতা। গত বছর ছাতাটার প্রাইস ছিল পাঁচশো আশি টাকা। অনলাইনে এই ছাতাগুলো পাওয়া যায় না, তারপরেও পাওয়া গেলে মিনিমাম তেরোশো থেকে পনেরোশো টাকা আপনাদের কাছে দাম নেবে। এই বছর আমাদের পাইকারি দাম হচ্ছে পাঁচশো দশ টাকা। খুচরা যারা নিতে পারবেন নিবেন, নিতে পারবেন। সেই ক্ষেত্রে দাম কত পড়বে আমরা ভিডিও শেষেই বলে দিচ্ছি, একটু দয়া করে ভিডিওর সঙ্গে থাকেন। তারপরে হচ্ছে আপনার যে ছাতাটা দেখাচ্ছি আফসারের বিএমডাব্লিউ বারো শিকের ছাতা। এবারে আপনাদেরকে যে ছাতাটি দেখাচ্ছি এই ছাতাটা গত বছরের দাম ছিল চারশো আশি টাকা। আফসার বারো শিক one by three, one by three Afsar বারো শিক অটো ক্লোজ ছাতা। এই যে কালার হবে চারটা, বিএমডাব্লিউ ছাতা, আফসার বারো শিক বিএমডাব্লিউ অটো ক্লোজ ছাতা, কালার হবে চারটা। এটা ব্ল্যাক, এই যে এটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে ব্লু, আর এটা হচ্ছে মেরুন। এরকম চারটা কালার হবে। স্টিক হবে বারোটা, এক দুই, এরকম বারোটা স্টিক হবে। ওয়ান বাই টু স্টিক হবে, খুবই মজবুত, উইন্ডপ্রুফ হবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না। কাপড় হবে বাইরে হচ্ছে ম্যাটালিক, বাইরে হলো একটা কাপড় হবে ব্ল্যাক, আর ভিতরে হচ্ছে ব্ল্যাক কোটেড করা, ব্ল্যাক ম্যাটালিক করা। সূর্যের ক্ষতিকর আলোক রশ্মি থেকে আপনার ত্বককে রক্ষা করবে। এটা হলো windproof, sunproof plus rainproof. এই ছাতাটা গত বছর আমরা বিক্রি করেছি চারশো আশি টাকা। এই বছর চারশো আশি টাকা পাইকারি দাম থেকে নেমে এসেছে মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হচ্ছে। এই বছরে কিন্তু দাম ওই জায়গায় চলে যাবে। ছাতা যাদের দরকার খুব দ্রুত ভিডিও দেখে সংগ্রহ করে নেবেন, কারণ আমরা কিন্তু এই দাম রাখবো হচ্ছে তিরিশ ফেব জানুয়ারি পর্যন্ত। তিরিশ জানুয়ারি পর্যন্ত যেই ছাতার দাম যতই বাড়ুক না কেন আমাদের কাছে স্টকে থাকা পর্যন্ত আমরা কোনো রকমে বাড়াবো না। যেই যেই দামে আমরা আজকে ঘোষণা করছি এই দাম এই দামেই চলবে। এরপরে হচ্ছে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হলো মুন চব্বিশ শিক লম্বা ছাতা ভিআইপি, ওইটা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। রহমান তিরিশ ইঞ্চি লম্বা ছাতা, এটা হচ্ছে আর একটা আর একটা চরম দুর্ধর্ষ ছাতা আমাদের। এই ছাতাটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা ছাতা। এটা হচ্ছে যে তিরিশ ইঞ্চি ছাতা, এইটা এইটা আমরা তো দিয়ে পারি না, খালি ফুরাই যায়, খালি ফুরাই যায় ছাতাটা। এই ছাতাটা খালি ফুরাই যায়, মানে প্রতি সপ্তাহে সপ্তাহে ফুরাই যায়। ফুরাবে না কেন? এইটা একটা কি বলবো ট্রাক্টর ছাতা, এইটা একটা ট্রাক্টর ছাতা। দেখেন স্টিকগুলা just total fibre, total fibre. দেখেন কি মোটা হচ্ছে উন্নত মানের ফাইবারের স্টিক, এবং কোথাও এখানে লোহার কোনো ব্যবহার নাই, কোথাও জং ধরবে ওইটার কোনো ভাঁজ নাই। কাপড় কিন্তু একটা না, কাপড় হচ্ছে দুইটা, এই যে ভিতরে হচ্ছে রেড, বাইরে হচ্ছে ব্ল্যাক। আমি অনেক সময় এটাকে ট্রাফিক ছাতাও বলি। এটা গত বছর আমাদের ব্যাপক ব্যাপক চলেছে এই ছাতাটার। এই বছরের কোড নাম্বার হচ্ছে, গত বছর এটা আমরা পাইকারি বিক্রি করেছি পাঁচশো পঞ্চাশ টাকা, এই বছর হচ্ছে চারশো ষাট টাকা। অনলাইনে এই ছাতাটা কিন্তু বারোশো থেকে পনেরোশো টাকায় বিক্রি হয়। এটা তিনটা কালার হবে, সেটা হচ্ছে এই আমার হাতেরটা রেড, আর এখানে হচ্ছে একটা আছে সবুজ এবং একটা আছে হলুদ, এই তিনটা কালার হবে। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আফসার বিএমডাব্লিউ ষোলো সিক্স ছাতা।
আফসার বিএমডাব্লিউ ষোলো শিক ছাতা, হাই রে আফসার ষোলো শিকের ছাতা রে, এইটারে তো খুঁজে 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 পাওয়া যায় নাই গত বছর। এটা এখন আমি বারো শিকটা দেখাই দিচ্ছি, এটার মতোই হবে ষোলো শিক। এখন আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি সেটা বারো শিকটা দেখাচ্ছি, এরকমই হবে ষোলো শিক হবে, এরকম টু বাই থ্রি স্টিক হবে, টু বাই থ্রি স্টিক হবে, দুই বাই তিন। সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে, অটো ক্লোজ হবে। উপরে কাপড় হবে হচ্ছে চার কালারের কাপড় হবে উপরে, ভিতরে ব্ল্যাক মেটালিক করা থাকবে। প্রত্যেকটা হলো fibre, seventy five percent fibre হবে আর twenty five percent stainless steel spring করা থাকবে। সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে এটার দাম হবে হচ্ছে মাত্র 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 চারশো টাকা করে। গত বছর ছয়শো ষোলো টাকা ছিল দাম, এই বছর শুরু হচ্ছে চারশো টাকা থেকে। এই দাম কিন্তু থাকবে না, এই দাম খুব দ্রুত বেড়ে যাবে। যারা ছাতা ক্রয় করতে চাচ্ছেন, আমি যে দামগুলো বললাম এগুলো হচ্ছে পাইকারি দাম, খুচরায় নিতে পারবেন। সরাসরি শোরুমে এসে যদি নেন, পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম দশ হাজার টাকা ছাতা নিতে হবে। প্রত্যেকটা ছাতা এরকমের কার্টুন বেজ নিতে হবে, অর্থাৎ এক ডজনের কার্টুন থাকবে, মিনিমাম এক ডজন নিতে হবে। এর বাইরে যদি আপনি এক ডজনের নিচে নেন অথবা দশ হাজার টাকার নিচে ছাতা নেন, তাহলে আপনার খুচরা দাম প্রযোজ্য হবে। খুচরা দামের ক্ষেত্রে হচ্ছে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। টেন পার্সেন্ট খুচরার জন্য টেন পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে, অর্থাৎ চারশো টাকা ছাতাটা শোরুমে এসে নিলে চারশো চল্লিশ টাকায় নিতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা অনলাইনে নিতে চাচ্ছেন নিতে পারবেন। অনলাইনে হচ্ছে twenty percent service charge, packing charge যোগ হবে, অর্থাৎ চারশো টাকা ছাতাটা অনলাইনে নিলে মাত্র চারশো আশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাড়া, কুরিয়ার চার্জ কিন্তু আপনাদেরকে আলাদা দিতে হবে। আমাদের সরাসরি শোরুম ভিজিট করে ছাতা যারা কিনতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এগারো বাই দুই, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম এগারো বাই দুই, অভয় দাস লেন, টিকাটুলি। টিকাটুলি ঠিক মতিঝিল থেকে কামরুন্নেসা স্কুলের দিকে যেতে হাতের বাম পাশে যে একটা আনসার ক্যাম্প আছে, আনসার ক্যাম্পটা পার হলেই বাম হাতের গলি ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়। আমাদের এই বিল্ডিংয়ে ঢাকার একটা খুবই পপুলার পেট ক্লিনিক আছে, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম। বিশ তারিখ থেকে ছাতা বিক্রি শুরু হচ্ছে, অর্থাৎ বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে আমাদের ছাতা বিক্রির কার্যক্রম দুই হাজার ছাব্বিশের জন্য শুরু হচ্ছে। দুই এই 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 মূল্যগুলো থাকবে হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত, তিরিশ জানুয়ারি পর্যন্ত। এরপরে মার্কেট প্রাইজের সঙ্গে কিন্তু প্রাইস অ্যাডজাস্ট করা হবে। তো ছাতা যারা পাইকারি নিতে চাচ্ছেন অথবা খুচরায় আপনার পছন্দের ছাতাটা নিতে চাচ্ছেন, আর দেরি না করে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের সরাসরি শোরুমে এসে অথবা আমাদের অনলাইন পেজ থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ছাতাটি আপনি সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।